আজ হচ্ছে রবিবার ছুটির দিন, তো হচ্ছে আমার শাখাটা একটু বেড়ে গেছিলো, তো পৌষ মাসগুলো শাখাটা পরতে পারিনি, তো মাঘ মাস পড়ে গেছে, তাই আজকে শাখা পরতে যাবো আর শাশুড়িমার জন্য একটা জুতো কিনবো। তো এই যে অজন্তা জুতোর দোকানে চলে এসেছি, তো আমরা অনেক জুতো দেখছি, জুতোগুলো খুবই পছন্দ হচ্ছে, তো তাই ভালোভাবে দেখলাম, দেখে আমরা পাংশু নেবো। তো তারপর ভালোভাবে দেখাশোনা চলছে। এবার দেখাশোনা হয়ে গেলে এই যে ওরা দুজন দেখাশোনা করছে, আর আমি একটু ভাবলাম একটু ছবিই তুলে নিই, তো খুব ভালো লাগলো। তো এই জুতোগুলো খুবই পছন্দ হয়েছে, তো এই এই ব্ল্যাক কালারটা আমার মা নিজের জন্য নিয়েছে। তো এটা চুজ হলো, তো আমাদের জুতো কেনা হয়ে গেছে, যেটা তার পথে পড়েছিল তাই জুতোটাই কিনে নিলাম প্রথমে। তারপরে আবার বেরিয়ে গেছি জুতোর দোকান থেকে, এবার যাবো শাখার দোকানে, শাখাটাও পরে নেব। তো এই দেখো শাখার দোকান, কত ধরনের শাখা, উপরে নিচে সব জায়গায় সব ধরনের শাখা এখানে আছে। তো আমার এই তিন নম্বর শাখাটা খুবই পছন্দ হলো, তাই ভাবলাম আমি এই শাখাটা পরে নেব। তো আমার এই তিন নম্বর শাখাটাই আমি পরে নিচ্ছি, একটু লালচে লালচে ভাব আছে, তো ভাবলাম এবার এবার একটু লালচে লালচেই পরে নেবো। তো তারপর আমার মুক্তোর আংটিটা মুক্তোটা খুলে গেছিলো, তাই ভাবলাম আসার সময় একটু মুক্তোর আংটিটাও একটু ঠিক করে নেবো। তো আমি মুক্তোর আংটিটা ঠিক করে নিয়ে চলে আসলাম বাড়িতে। কেমন হলো?